অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি তো একবারেই নতুন, তো আমি যদি একটা কাজ পাই এবং সেক্ষেত্রে কি আমার মেন্টরগুলো আমাকে হেল্প করবে, বা আমি একটা প্রজেক্ট পাইলে সেই প্রজেক্টের পিছনে আমার মেন্টর আমাকে কতটা হেল্প বা support করবে। তো দেখেন, আমরা eLearn IT institute কিন্তু কথার সাথে কাজের মিল রাখি এবং আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে সম্পূর্ণরূপে হেল্প করার জন্য। তো এখানে আমাদের একটা স্টুডেন্ট মোহাম্মদ শরীফুল ইসলাম বিজয় ভাই, তিনি কিন্তু একটা পোস্ট করছেন। তো চলেন আমরা পোস্টটা একটু পড়ি। একজন ট্রেনার কতটুকু ডেডিকেটেড হলে নিজে থেকে মেসেজ দিয়ে সমস্যা সমাধান করে দিতে আসেন। কালকে আমার একটি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনে সমস্যা ফেস করি এবং আমি durjoy biswas ভাইকে জানাই আমার সমস্যার কথা। উনি মেসেজ পেয়ে কিছুক্ষণের মধ্যেই আমাকে ডিসকর্ডে আসতে বলেন এবং আমার সমস্যাগুলো দেখেন। এরপর আমাকে পেজ লিঙ্কটি দিতে বলেন এবং আমিও দেই আর বলেন কালকে আমরা এটা নিয়ে কাজ করব। আমার এখানে কারেন্ট ছিল না দেখে আমি মেসেজ দেইনি, ভাবছি কারেন্ট আসলেই ভাইয়াকে মেসেজ দিব। এর আগেই উনি নিজে থেকে দশটা আঠাশে আমাকে মেসেজ দিয়ে বলেন আমরা কখন বসবো। এরপর টানা দুই ঘন্টা সময় নিয়ে ভাইয়া আমাকে নতুন করে ক্যাম্পেইনটি করে দেন। ভালোবাসা রইল ভাই। E D M five batch seven, then student I D তিনি এখানে দিয়েছেন। তো আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে আমাদের eLearn it থেকে কি পরিমাণে support দেওয়া হয়ে থাকে একটা স্টুডেন্টের জন্য। তো এরপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন এবং আমাদের eLearn আইটিতে ভর্তি সম্পর্কিত, support সম্পর্কিত বা শেখানো সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই মেসেজ করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।